উড়িষ্যার ট্রেন দুর্ঘটনা। উড়িষ্যার বালাসোরে করমণ্ডল এক্সপ্রেসের ভয়াবহ দুর্ঘটনার কয়েক মাস পরও জায়গাটি শোকের ভারে আচ্ছন্ন ছিল। স্থানীয়রা বলত, রাত হলেই সেখানে অদ্ভুত সব ঘটনা ঘটে। কেউ শুনেছে কান্নার আওয়াজ, কেউ দেখেছে ছায়ামূর্তি। তবে সত্যি কি এমন কিছু ঘটে? এই প্রশ্নের উত্তর খুঁজতেই আমি, অনিশ, আয়ন আর রুদ্র সেখানে যাওয়ার পরিকল্পনা করলাম। আমরা চারজন সেই রাতে স্থানীয় এক হোটেল থেকে রওনা দিলাম। রাত তখন প্রায় সাড়ে দশটা। আমাদের হাতে ছিল টর্চ, কিছু খাবার আর মোবাইল। ঘটনাস্থলে পৌঁছে দেখি জায়গাটা ভয়ানক সুনসান। দূর থেকে শুধু এক দুটি কুকুরের ডাকার শব্দ আর মাঝে মাঝে বাতাসে শুকনো পাতা উড়তে দেখা যাচ্ছিল। দুর্ঘটনার ছাপ এখনও স্পষ্ট। ভাঙা ট্রেনের ধ্বংসাবশেষ, রেললাইনের পাশে পড়ে থাকা যন্ত্রাংশ আর গন্ধটা কেমন যেন ভারী। রুদ্র বলল, এখানে দাঁড়ালেই একটা চাপা ভয় কাজ করছে, যেন কেউ আমাদের দেখছে গি। আমি মজা করে বললাম, ভয় পাস না, ভূতটুত বলে কিছু নেই গি। আমরা এগোতে শুরু করলাম। আয়ন আর অনিশ কথা বলতে বলতে যাচ্ছিল। হঠাৎ আয়ন থেমে গিয়ে বলল, শোনো, একটা অদ্ভুত শব্দ শোনা যাচ্ছে না? আমরা সবাই থেমে কান পাতলাম। সত্যিই দূরে কোথাও থেকে যেন করুণ একটা কান্নার শব্দ আসছিল। মনে হচ্ছিল কেউ খুব অসহায়ভাবে কাঁদছে। রুদ্র কাপা গলায় বলল, কেউ কি সাহায্যের জন্য ডাকছে? অনিশ বলল, দেখে আসা যাক, কিন্তু সাবধানে, কিছু অদ্ভুত ঘটলে দৌড়ে পালাবি গি। আমরা কান্নার উৎস খুঁজতে ধীরে ধীরে এগিয়ে গেলাম। টর্চের আলো ফেলে দেখি একটি ভাঙা বগির পাশে সাদা পোশাক পরা একজন মহিলা বসে আছে। তার মাথা নিচু আর চারপাশে রক্তের দাগ ছড়ানো। রুদ্র বলল, আপনি কে? এখানে কি করছেন? মহিলা কোনো কথা বলল না। আমরা একটু কাছে যেতে তার শরীরটা কেমন অস্বাভাবিক ঠেকল। হঠাৎ সে মাথা তুলে তাকাল। তার চোখ গর্তের মতো ফাঁকা আর মুখ বিকৃত। আমাদের দিকে তাকিয়ে সে এক অদ্ভুত করুণ সুরে বলল, আমার সন্তান কোথায়? আমার সন্তানকে এনে দাও। আমাদের শরীর শিউরে উঠল। অনিশ পেছাতে গিয়ে হোঁচট খেয়ে পড়ে গেল। আয়ন তাকে তোলার চেষ্টা করল, কিন্তু তার হাতও কাঁপছিল। আমি সাহস করে বললাম, আপনার সন্তান কোথায় হারিয়েছে? মহিলা উত্তর না দিয়ে ধীরে ধীরে দাঁড়িয়ে গেল। তার শরীর থেকে যেন শীতল বাতাস বের হচ্ছিল। হঠাৎ তার চারপাশে আরও কিছু ছায়া দেখা গেল। ধ্বংসাবশেষের ভেতর থেকে বিকৃত আকারের মানুষ বেরিয়ে আসছিল। তাদের মুখের কোনো নির্দিষ্ট আকৃতি ছিল না, শুধু দুঃখ আর যন্ত্রণার ছাপ স্পষ্ট। রুদ্র চিৎকার করে বলল, এরা তো দুর্ঘটনায় মারা যাওয়া যাত্রী, ওরা এখনও মুক্তি পায়নি গি। হঠাৎ বাতাস ভারী হয়ে গেল। চারদিকে কান্না, আর্তনাদ আর চিৎকারের শব্দ ভেসে আসতে লাগল। আমাদের টর্চের আলো নিভে গেল আর পুরো জায়গা অন্ধকারে ঢেকে গেল।
আয়ন আতঙ্কে বলল, চলো পালাই। আমরা দৌড়াতে শুরু করলাম। পেছনে তাকানোর সাহস হল না। কেবল অনুভব করছিলাম কেউ বা কিছু আমাদের পেছন থেকে অনুসরণ করছে। গ্রামে ফিরে এক বৃদ্ধের কাছে আমরা ঘটনাটি বললাম। তিনি গভীর দৃষ্টিতে আমাদের দিকে তাকিয়ে বললেন, এই জায়গায় যারা মারা গেছে তারা এখনও মুক্তি পায়নি। তারা এখানে আটকে আছে, তাদের শেষ মুহূর্তগুলো বারবার অনুভব করে। যারা এই জায়গায় আসে তারা যেন সেই দুঃখের অংশ হয়ে যায়। তোমরা সৌভাগ্যবান যে ফিরে এসেছ। এরপর থেকে আমরা কেউ আর সেই জায়গার কাছাকাছি যাওয়ার কথা ভাবিনি। সেই রাতের অভিজ্ঞতা আমাদের জীবনের সবচেয়ে ভয়ের স্মৃতি হয়ে রইল। রুদ্র, আয়ন, অনিশ আর আমি একে অপরের দিকে তাকিয়ে ভাবি, সত্যিই কি আমরা ভাগ্যবান ছিলাম, নাকি ওই ছায়ামূর্তিগুলো আজও আমাদের পিছু নিচ্ছে?